মিথ্যার উপরে ওনার জন্ম, মিথ্যা দিয়ে ওনার ব্রেকফাস্ট হয়, মিথ্যা দিয়ে লাঞ্চ হয়, ঘুমায় মিথ্যা দিয়ে, উজু করেন মিথ্যা পানি দিয়ে। আমি সবসময় মিথ্যাবাদী সরকার বলেছি, তার কথা ও কাজে কোনো মিল নাই। এই প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী নির্বাচনের আগে একবার বলেছেন যে আমি যদি প্রধানমন্ত্রী হই, আমরা যদি সরকার গঠন করি, আপনারা এক সপ্তাহে আমার চেহারা টেলিভিশনে দেখবেন না। উনি একবার বলেছিলেন সংসদে দাঁড়িয়ে, আমার বয়স সিক্সটি ফাইভ হলে তখন আমি রিটায়ারমেন্টে যাব। এরকম ভুরি ভুরি কথা উনি বলেছেন, একটা কথা উনি রাখেন নাই। কেন? মিথ্যার উপরে ওনার জন্ম, মিথ্যা দিয়ে ওনার ব্রেকফাস্ট হয়, মিথ্যা দিয়ে লাঞ্চ হয়, ঘুমায় মিথ্যা দিয়ে, উজু করেন মিথ্যা পানি দিয়ে। কাজে এই মিথ্যাবাদী প্রধানমন্ত্রীর কথা আমরা বিশ্বাস করি না। ওনার পিতা শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালে ভারতের সাথে চুক্তি করেছিলেন আঙ্গরপোতা দহগ্রাম এবং বেরুবাড়ি নিয়ে। বেরুবাড়ি একটা ভিলেজ, একটা গ্রাম, এই গ্রামটা বাংলাদেশের মধ্যে ছিল, এটা তাদেরকে দিয়ে দিতে হবে এবং আঙ্গরপোতা দহগ্রাম ইন্ডিয়ার মধ্যে যেটা আছে গ্রাম, সেইটা আমাদেরকে দিবে, এই ছিল চুক্তি। সেই চুক্তি বাস্তবায়ন করতে পারে নাই। তারা ঠিকই বেরুবাড়ি নিয়ে গেছে, কিন্তু আঙ্গরপোতা দহগ্রাম আমাদের হয় নাই। ওই তিন বিঘা করিডোর দিয়ে আমাদেরকে যেতে হয়। আর আমার সরকার, এই অবৈধ সরকার আমাদের বুকের উপর দিয়ে ট্রেন যাবে, কোনো চুক্তি নাই, কারোর সাথে আলাপ করে নাই, সংসদ আলাপ হয় নাই, জনগণের কোনো মতামতের তোয়াক্কা করে নাই। যে জনগণের মতামত তোয়াক্কা করে না, তাদের কথা আমরা তোয়াক্কা করবো না। আমরা এই চুক্তি বাস্তবায়ন করতে দেব না, দেব না এবং দেব না। প্রিয় দেশবাসী, এই সরকার মূলত উন্মাদ হয়ে গেছে। আপনারা জানেন, যারা মাদক নেয়, যারা গাঁজা ইয়াবা খায়, তাদের কিন্তু হৃদয়ের জ্ঞান থাকে না। সারাদিন তাদের একটাই টার্গেট যে কখন এক পোটলা গাঁজা নেবে, ইয়াবা নেবে, ফেন্সি নেবে। আর এই উন্মাদ সরকারের একটাই টার্গেট, কখন উনি ওনার প্রেম লীলা করতে যাবেন, তাকে কী কী দেবেন, ট্রানজিট দেবেন, বন্দর দেবেন, এইটা দেবেন, সেইটা দেবেন, সব দিয়ে নাও, শুধু আমাকে ক্ষমতা রাখো। এইটা তো আমরা হতে দিতে পারি না, দিতে পারি বলেন? আমরা এইটা হতে দিতে পারি না, এইটা হতে দেবো না। এই যে কোটা আন্দোলন, আঠারো সালে কোটা আন্দোলন যখন দুর্বল হয়ে যায়, সরকার খুব নাজেহাল হয়ে যায়, তখন সংসদে দাঁড়িয়ে শ্রাবণের কালো মেঘের মতো মুক্তা করে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অবৈধ প্রধানমন্ত্রী, উনি বলেছিলেন যদি কেউ না চায় কোটা থাকবে না, এবং মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত নিয়েছে এই কোটা প্রথা স্থগিত ছিল। হাইকোর্টের মাধ্যমে, হাইকোর্টের উপরে বন্দুক রেখে তারা এখন আবার কোটা প্রথা চালা চালু করার পায়তারা করতেছে। আপনারা জানেন সকল শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট এখন বন্ধ, ওর ছেলেমেয়েরা সবাই এখন ছুটিতে আছে। ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলতেছে তোমরা কেন নামছো না? তো বুয়েটের ছেলেরা বলছে আমাদের ছেলেদের নিয়ে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওরা গ্রামে গঞ্জে যেখানেই যাক না কেন ওরা ওই সকল শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো কাছে আছে সেখানে তারা গিয়ে অংশগ্রহণ করবে।
আজিজ বেনজির কোথা আছে? আজিজের পাসপোর্ট হলো, এই পাসপোর্ট অফিসে মিলিটারি হোক আর সিভিল হোক, একজন কর্মকর্তা ছিলেন না, ফিঙ্গার প্রিন্ট দিছে। আপনারা সাংবাদিকরা এই প্রশ্ন করেন না কেন? ওর এই পাসপোর্টগুলো হলো, ও নিজে গেছে না, সশরীরে গেছে না ওর পেটটা নিয়ে, তার পাসপোর্ট হলো কীভাবে? আপনারা ধরে নেবেন যারা অতীতে আইজিপি ডিআইজি থাকার সময় পাসপোর্ট করেছিল, বর্তমানে যারা আছে ওদের এরকম পাসপোর্ট আছে, ওদের রিসোর্ট আছে। কাজে আপনারা এই খুঁটে খুঁটে বাইর করেন, এই দায়িত্ব আপনাদের। চিকিৎসা করার দায়িত্ব আমার, পলিটিক্সের জন্য এখানে কথা বলার দায়িত্ব আমার, এগুলো খুঁটে খুঁটে দায়িত্ব করা বাইর করার দায়িত্ব আপনাদের সাংবাদিক বন্ধুদের। কাজে এই দেশকে আমরা অরক্ষিত রাখতে চাই না, রাখতে পারি না। আমরা একাত্তরের সময় ছোট ছিলাম, আমরা ক্লাস থ্রি ফোরে পড়েছি, তখন যুদ্ধ করতে পারি না পাকিস্তানিদের বিরুদ্ধে। শেখ হাসিনাকে ধন্যবাদ জানাবো, আপনি মনে হয় একটা সুযোগ করে দিচ্ছেন এই ভারতের সাথে আমাদের যুদ্ধ করার। সারা দেশবাসী দাঁড়িয়ে আছে, উন্মুখ হয়েছে, আপনি যদি সেই সুযোগ দেন, তার আগে আপনি পালাই দেন। আপনি না পালাইলে কিন্তু আপনার ওই ফ্রাউন্ডের মতো ওরকম আপনার লাশটা এখানে ঝুলানো থাকবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখনই মিছিল হবে। আসসালামু আলাইকুম।